এই স্পেশাল মশলায় একবার রান্নাটা করে দেখুন, স্বাদ পুরো বদলে যাবে, খেতে এতটাই দুর্দান্ত হয়। তার জন্য এখানে চিকেন নিয়েছি দেড় কেজি পরিমাণ। দেড় কেজি চিকেনে দু চামচ কাঁচা সর্ষের তেল, দু চামচ হলুদ আর বড় চামচের দু চামচ টক দই মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট, হাতে সময় থাকলে তার বেশিক্ষণ ধরে মাখিয়ে রাখতে হবে। এতে চিকেনটা খুবই নরম হয়ে যায়। খুব ভালো করে মাখিয়ে রেখেছি। এবার সেই স্পেশাল মশলাটা তৈরি করব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের দেড় চামচ গোটা জিরে, গোটা ধনে। এবার দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি, জায়ফলের টুকরো হাফেরও হাফ আর জৈত্রী ফুল হাফ নিয়েছি, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা আর একটা বড় এলাচ নিয়েছি। দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন মশলাটা ভাজা হয়ে আসবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দেড় চামচ সাদা তিল। তিলটা মশলার সঙ্গে হালকা লাল করে ভেজে নেব। আগে দিইনি, তাহলে তিল পুড়ে যাবে। যখন হালকা লাল ধরতে শুরু করে দেবে, গ্যাস বন্ধ করে মশলা ঠান্ডা করে নিচ্ছি। এবার কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনিটা যেই গলতে শুরু করে দেবে, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দেড় কেজি পরিমাণে যতটুকু পরিমাণ পেঁয়াজ প্রয়োজন, এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে বেশ লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, এর থেকে বেশি লাল করব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো মশলা কষিয়েই নিচ্ছি। এমনিতে তো চিকেন সবার বাড়িতেই হয়, যদি স্বাদ বদলে এইভাবে রান্না করা যায় খেতে দুর্দান্ত লাগবে, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে। আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট মতো কষিয়ে নেব। চিকেন দেওয়ার সাথে সাথে যদি গ্যাসের আঁচ একদম কমিয়ে দেওয়া যায় কিংবা মিডিয়াম আঁচে করা যায়, চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, সেইভাবে চিকেনটা কষানো হবে না। তাই চিকেন দেওয়ার সাথে সাথেই হাই ফ্লেমে রান্না করতে হবে। খুব ভালো করে দশ মিনিট মতো চিকেনটা দিয়ে কষিয়ে নেব। দশ মিনিট পর এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করছি। এতে চিকেন থেকে জল বার হতে শুরু করে দেবে। ততক্ষণে মশলাটা ঠান্ডাও হয়ে গেছে, মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিলাম। এই যে চিকেন থেকে জল বার হতে শুরু করে দিয়েছে, আলাদা করে কিন্তু চিকেনে জল দিতে হবে না। আর এই রান্নাটা আমি ঝোল করছি না, তাই জন্য আর জল দেবো না। আপনারা যদি জল দেবেন মনে করেন সেক্ষেত্রে গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলেই চিকেন শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা মশলা। আলাদা করে আগে আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ এই মশলার মধ্যেই লঙ্কা গুঁড়ো করা আছে। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার কিছুক্ষণ রান্না করে আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল তিল বাটাই মুরগি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে, ততক্ষণ ভালো থাকুন।